মমতা ব্যানার্জি যতক্ষণ থাকবে বাংলার কোনো, তিনি এখানকার বাসিন্দা হোক বা কর্মসূত্রে, শিক্ষাসূত্রে, আত্মীয়তা সূত্রে এখানে আসাই হোক, কোনো কন্যা, বোন, দিদি এবং মা সুরক্ষিত নয়। সুরক্ষিত নয় যখন, স্বাভাবিকভাবে তার বাবা তার এই আদরের কন্যাটির সুরক্ষা এবং ভবিষ্যতের জন্য এই কথা বলেছেন এবং বাংলার মানুষকে এই কথা যাতে ভবিষ্যতে কোনো গার্ডিয়ান না বলেন সেই জন্য মমতা ব্যানার্জিকে তাড়াতে হবে, ভোটে তাড়াতে হবে। মারপিট করে তো তাড়ানো যায় না, আমাদের দেশ গণতান্ত্রিক দেশ। এখানে ঢাকার মতো জামাতিদের নিয়ে গণভবনে ঢুকে যাওয়া যায় না, এটা গণতান্ত্রিক দেশ। তাড়াতে হবে নির্বাচনের মাধ্যমে।